মাত্র একশো টাকা খরচ করে বাংলাদেশি স্নোফল উপভোগ করতে আসলাম হ্যাঁ গাইস তোমরা হয়তো অলরেডি গেস করে ফেলেছো আমি আজকে যাচ্ছি ওয়ান্ডারল্যান্ডে তো সুন্দর করে রেডি হয়ে সেন্ড নিয়ে নিয়েছি আজকে আমি অনেক বেশি এক্সাইটেড ফেসবুক টিকটক ইউটিউব ইনস্টাগ্রাম সব জায়গায় যে ওয়ান্ডারল্যান্ডের কতটা হাইপ আছে সেটা আমরা সবাই জানি আর স্নোফল দেখার স্বপ্ন তো আমার ছোটবেলা থেকেই তাই এই সুযোগটা মিস করা যাবে না অ্যান্ড এই ভিডিওতে তোমরা জানতে পারবা আসলে কি একশো টাকা খরচ করে এই ওয়ান্ডারল্যান্ডে যাওয়া উচিত কিনা আর এই ওয়ান্ডারল্যান্ড পার্ক সম্পর্কে অনেক অজানা কথা যা সবাই তোমাদেরকে বলবে না তো আমি টিকিট কিনে ভিতরে চলে আসলাম আর এখানে টিকিট ফি হচ্ছে একশো টাকা এন্ট্রি নেওয়ার পর আমার ভালো লাগছিল কারণ ডেকোরেশনটা ছিল অসাধারণ আর এখানে অনেক সুন্দর সুন্দর পিকচারও ক্লিক করেছি ইনশাআল্লাহ সামনে আপলোড করব এখানে আশেপাশে ছিল খুব সুন্দর সুন্দর ফুল আর আমার ফেভারিট কার্ড গুলো পেয়ে গেলাম পাশেই সাইনবোর্ড ছিল ফুল ছেড়া যাবে না তাহলে জরিমানা হবে কিন্তু অনেক কাপড়ে দেখছিলাম যে এই কথা শুনছে না বাট আমি আর রিস্ক নিলাম না নর্মাল ইয়েতেই গিয়েছি কিন্তু আজকে প্রচুর ভিড় ছিল আর এখানে রাইড গুলো অনেক বেশি সুন্দর আর ছোট ছোট বাচ্চারা যেভাবে এনজয় করছে সেটা দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গিয়েছে ঈদ বা যে কোনো অকেশনে ছোটবেলায় আমার শ্যামলী শিশু পার্কে যেতেই হবে সেখানে যে আমি কতবার গিয়েছি তার কোনো নেই অনেক বেশি এনজয় করতাম সেটা ছিল আমার অনেক প্লেস বাট তোমরা তো জানোই আমার বাবা হচ্ছে একজন প্রবাসী তো বাবা বিদেশে যাওয়ার পর থেকে আমার ঘোরাফেরা অনেকটা কম হয়ে গিয়েছে তো আজকে এখানে এসে চিন্তা করেছি অনেকগুলো রাইডে উঠবো মনে হচ্ছে আবারও বাচ্চা হয়ে যায় তাহলে ঘোরাতে উঠতে পারতাম এরপর আমি চলে এসেছি এখানে মোস্ট পপুলার সাইড এ জায়গায় যদি পিকচার না তুলি তাহলে কি হয় বলো বাংলাদেশে থেকে বিদেশি ফিল নিচ্ছি মানে চেরি ব্লসম বুঝতে পারছো গাইস বাইরের দেশগুলোতে সিজন ওয়াই চেরি ব্লসম হয়ে থাকে বাট বাংলাদেশে তোমরা কিন্তু বারো মাসে চেরি ব্লসম দেখতে পারো বাট আমার এখানে ঘুরে ভালোই লাগছিল আর আমার মনে হয় অন্যান্য সব সাইড থেকে এই সাইডে মানুষ বেশি আসছিল বারবার তো আমরা অন্য পাশে ঘুরাঘুরি করছিলাম সেই সময় এখানে অলরেডি কিন্তু স্নোফল হয়ে গিয়েছে তো আমার মুড তো অনেক বেশি খারাপ হয়ে গিয়েছে আমি মেইনলি স্নোফল দেখার জন্য এসেছিলাম আর সেটাই যদি না দেখতে পাই তাহলে তো আমার আশাই বৃথা হয়ে যাবে হঠাৎ করেই অ্যানাউন্স হলো যে সাতটা বাজে আবারও স্নোফল হবে আমার বাসা তাড়াতাড়ি যাওয়ার কথা ছিল কিন্তু এই স্নোফলের জন্য আরো ওয়েট করতে হবে তো ভাবলাম এতক্ষণে আমি কয়েকটা রাইডে উঠে নেই সো এখানে পার পার্সন রাইডের টিকিট প্রাইস একশো টাকা আমার ফেভারিট রাইড দোলনাথে যদি না উঠি তাহলে কি হয় তো তাড়াতাড়ি করে টিকিট কেটে চলে গেলাম দোলনাতে ওঠার জন্য আমার লাইনেও দাঁড়িয়ে থাকা লেগেছে কারণ আজকে না এত মানুষ কেন অফ ডে আসলেও একটা কথা ছিল তো দোলনাটা স্টার্ট হয়েছে শুরুতে অনেক বেশি স্পিড থাকলে আস্তে আস্তে স্পিডটা কমে আসে বাট আমার ভালো লেগেছে সেকেন্ড আমি এই রেল গাড়িতে উঠেছি আর এটাতে আমার খুবই মজা লাগছিল মনে হচ্ছে আমি আমার বাচ্চা হয়ে গেছে কলেজের ফার্স্ট ইয়ারে উঠে গিয়েছি তারপর আমার মতো ম্যাচুরিটি আসলো না এই রাইড দেখলেই খুশি হয়ে যায় রোভার কোস্টার কার রেসিং অনেকগুলো রাইডে উঠেছি বাট এক্সাইটমেন্ট জন্য ক্লিপ গুলো নিতেই পারিনি পরে মনে পড়েছে যে আমি তো আজকে ব্লগিং করছি ঘড়িতে দেখলাম অলরেডি সাতটা বেজে গিয়েছে তো এই স্নোফলটা তো মিস করাই যাবে না আমি যাওয়ার আগেই দেখি ওখানে সব মানুষ লাইন ধরে দাঁড়িয়ে আছে কোথায় যে দাঁড়াবো এটাই বুঝতে পারছিলাম না এখানে বাচ্চা বুড়ো সবাই স্নোফলের জন্য অনেক বেশি ছিল আর মোবাইল নিয়ে আমরা সবাই শুট করার জন্য রেডি আছি আর এটা ক্যামেরা থেকে সামনাসামনি দেখতে আরো বেশি সুন্দর লাগছে তুই স্নোফলে দেখতে পাচ্ছ আমি কত বেশি এনজয় করছি স্নোফলটা মেনলি সামনের ফেনা দিয়ে করা হয়েছে আসলে বাংলাদেশের রিয়াল স্নোফল কোথা থেকে আসবে এটা আমাদের বোঝা উচিত ভিডিও তো দেখতে অবশ্যই এগুলো অনেক বেশি ম্যাজিক্যাল মনে হয় বাট সামনাসামনি আমি পুরা ভিজে গিয়েছিলাম স্নোর কারণ হিজাব ড্রেস দিয়ে গিয়েছে মনে হচ্ছিল আমি গোসল করে বের হয়েছি আর এই স্নোফল বা সাবানের ফ্যানা যাই বলো চোখের মধ্যে বারবার আসছিল তো চোখ জ্বলাও স্টার্ট হয়ে গিয়েছে আর বারবার ঘুরিয়ে দেন ফোন প্রোটেক্ট করা লাগছে কারণ এগুলো যদি কোনোভাবেই আমার ফোনে চলে যাওয়া হয় পুরো ফোনটাই নষ্ট হয়ে যাবে বাট একশো টাকা খরচ করে কি এখানে আসা উচিত কিনা